দর্শক, পরিবর্তন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মানসুরুল হক। বাংলাদেশ একটি গতিশীল দেশ। প্রতিনিয়ত যেখানে ঘটছে নানা ঘটনা, জন্ম নিচ্ছে নতুন আলোচনা। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আসন্ন জাতীয় নির্বাচন এবং একটি সমৃদ্ধ আগামী স্বপ্ন, এসব নিয়ে আমাদের আজকের আয়োজন পরিবর্তন। আজ আমাদের মাঝে এমন একজন ব্যক্তিত্ব উপস্থিত আছেন যিনি বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ সময় ধরে সক্রিয় ভূমিকা পালন করে চলছেন এবং তার দলের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার স্বপ্ন দেখেন। দর্শক, আপনাদের আর অপেক্ষা রাখবো না, চলুন জেনে নেই আজকের অতিথি সম্পর্কে।
মিয়া গোলাম পরওয়ার সাবেক সংসদ সদস্য ও রাজনীতিবিদ। বর্তমানে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল হিসেবে দক্ষতার সাথে দায়িত্ব পালন করছেন। ২০০১ সালে জাতীয় সংসদ নির্বাচনে খুলনা ৫ থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। মিয়া গোলাম পরওয়ার ১৯৫৯ সালের ৮ জানুয়ারি খুলনা জেলার ফুলতলা উপজেলার শিরোমণি গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ছাত্রজীবন থেকেই তিনি রাজনীতিতে জড়িত। প্রতিষ্ঠা লগ্ন হতেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে জড়িত হন এবং তিনি বিভিন্ন মেয়াদে ইসলামী ছাত্র শিবিরের ফুলতলা থানা সভাপতি, খুলনা সদর থানা সভাপতি, বিএল কলেজ সভাপতি, কমার্স কলেজ সভাপতি এবং ১৯৮৪ থেকে ৮৫ সেশনে খুলনা মহানগরীর সেক্রেটারির দায়িত্ব পালন করেন। ছাত্রজীবন শেষ করে তিনি সাংবাদিকতা ও অধ্যাপনা পেশার মাধ্যমে কর্মজীবন শুরু করেন। ছাত্রজীবন শেষ করেই তিনি জামায়াতে ইসলামীতে যোগদান করেন। ১৯৯৬ থেকে ২০১১ সাল পর্যন্ত খুলনা মহানগরীর আমির হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১২ সালের এপ্রিল থেকে ২০১৬ সালের নভেম্বর পর্যন্ত কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১৬ সালের নভেম্বর থেকে কেন্দ্রীয় নায়েবের আমিরের দায়িত্ব পালন করছেন এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। মিয়া গোলাম পরওয়ার একজন সফল রাজনীতিক ব্যক্তিত্ব।
দর্শক, মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরওয়ারকে। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
জি, জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
প্লিজ।
বাংলাদেশ জামায়াতে ইসলাম, আপনি সেক্রেটারি জেনারেল এবং দেশের একটা স্বনামধন্য রাজনৈতিক দল, দীর্ঘদিন ধরে বাংলাদেশে কাজ করছে, বাংলাদেশের সাধারণ মানুষের উন্নয়নে কাজ করছে এবং বর্তমানের এই ক্রান্তিকালে জামায়াতে ইসলাম একটি শক্ত অবস্থানে যেতে চেষ্টা করছে। ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন ধরনের কার্যক্রম, যেমন সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন, নির্বাচনে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, সরকারের সাথে বিভিন্ন ধরনের আলোচনা চলছে। তো এই জায়গাটায় বাংলাদেশ জামায়াতে ইসলাম এই আলোচনার কতটুকু ফলপ্রসূ হবে, আপনি কি ভাবছেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের 2024-এর এই ছাত্র গণ অভ্যুত্থানের পর জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে একটা নতুন সমৃদ্ধ একটা মানবিক বাংলাদেশের জন্যে জনগণকে সাথে নিয়ে একটা নতুন অভিযাত্রায় শরিক হয়েছে। সেই লক্ষ্যে জুলাই অভ্যুত্থানের পরে রাজনৈতিক পরিবর্তনের পর মানুষের সকল স্তরের শ্রেণী পেশার ইভেন সকল রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের আকাঙ্ক্ষা ছিল যে ব্যবস্থার অধীনে দীর্ঘ 17 বছর একটা ফ্যাসিবাদী, একটা কর্তৃত্ববাদী শাসন এ দেশের উপরে কর্তৃত্ব করেছে, আমাদের অর্থনীতি, সমাজ, রাষ্ট্র কাঠামো সব কিছুতে দুর্নীতি, দলীয়করণ, ভিন্ন মতের উপরে দমন পীড়ন করে সব ব্যবস্থাকে তছনছ করেছে। লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে, বহু মানুষকে হত্যা করা হয়েছে, ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। ফলে এরকম নিবর্তনমূলক দুর্নীতিগ্রস্ত দলীয়করণের একটা ফ্যাসিবাদী হয়ে ওঠা এই রাষ্ট্র যেন সামনে আর কখনো না থাকতে পারে, সেজন্যই জনগণের অঙ্গীকার ছিল যে একটা অবাধ গ্রহণযোগ্য নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর হবে এবং তারা এই বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে সংস্কার করবে। সেই লক্ষ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর প্রফেসর ইউনূস তিনি একটা সংস্কারের যে পরিকল্পনা পেশ করলেন, সকল রাজনৈতিক দলের সঙ্গে তিনি সর্বদলীয় বৈঠক করলেন, আমরা তাকে সহযোগিতার জন্য কমিটমেন্ট করলাম। তিনি সংস্কারের জন্য অনেকগুলো কমিশন করে দিলেন। বেসিক্যালি 6টা কমিশন তিনি করেছিলেন যে রাষ্ট্রের এই অর্গানগুলোকে সংস্কার করতে হবে, রাষ্ট্রকে সুন্দর করে দুর্নীতিমুক্ত, দলীয়করণ মুক্ত, গণতান্ত্রিক একটা সমৃদ্ধ বাংলাদেশে যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বসবাস করতে পারে। আমরা সেখানে একমত হয়েছি। সেখানে সাংবিধানিক সংস্কার, জনপ্রশাসনের সংস্কার, জুডিশিয়ারিতে সংস্কার, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সংস্কার, ইলেকটোরাল প্রসেসের সংস্কার, অ্যান্টি কারাপশনের সংস্কার, প্রায় 6টা কমিশনের সংস্কার কমিশন ওনারা গঠন করেছিলেন।
ওনারা সকল রাজনৈতিক দলের কাছে সুপারিশ চেয়েছিলেন যে রাষ্ট্রের এই অর্গানগুলোতে আমরা কি কি সংস্কার চাই। আমরা জামাত ইসলামী এই প্রত্যেকটি কমিশনের কাছে আমাদের সংস্কার প্রস্তাব অত্যন্ত সুলিখিতভাবে আমরা পেশ করেছি। যেসব রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডার এই সমস্ত সংস্কারের ক্ষেত্রে সুপারিশ দিয়েছে, সেগুলোকে আবার কমিশনের প্রধানগণ তারা যাচাই বাছাই করেছেন। অনেক সুপারিশ এসছে, সবগুলো তো আর ঠিকঠাক করা যায় না। তখন এটার ভিত্তিতে ওনারা এই সব বিষয়ে একমত করার জন্য একটা ন্যাশনাল কনসেনসাস কমিশন ওনারা করেছেন, জাতীয় ঐকমত্য কমিশন। প্র্যাকটিক্যালি দেখা গেল যে সংস্কার কার্যক্রম সম্পন্ন করার জন্য দুইটা কমিশন হলো, একটা সংস্কার কমিশন, একটা হলো কনসেনসাস কমিশন। সেখানে ওনারা চেষ্টা করলেন সব দলের প্রেরিত সুপারিশগুলোকে সামারাইজ করে সকলকে একটা ঐক্যমত্য জায়গায়, একটা ইউনিফর্ম থিঙ্কিংয়ে নিয়ে আসার জন্য সরকার এবং ঐক্যমত্য কমিশন চেষ্টা করেছেন। এবং সেই ন্যাশনাল কনসেনসাস কমিশনেরও চেয়ারম্যান ছিলেন আমাদের doctor professor Yunus, co chairman ছিলেন ডক্টর প্রফেসর আলী রিয়াজ।
জি
ওনারা যথেষ্ট পরিশ্রম করেছেন কয়েক মাস ধরে। জামাত ইসলামী সেখানে এই সংস্কার কাজে সহযোগিতা করেছে। 166টি সংস্কার প্রস্তাবের মধ্যে 84টি সংস্কার প্রস্তাবে জামাত ইসলামী সহ উল্লেখযোগ্য দলগুলো একমত হয়েছে। প্রায় 19-20টা সংস্কার মেজর কিছু কনস্টিটিউশনাল ইস্যুতে একটু মেজর ডিফারেন্স অফ ওপিনিয়ন ছিল, সেগুলোকে একমত করার জন্য প্রচেষ্টা চালানো হয়েছে। সব রাজনৈতিক দলগুলোই, বড় দলগুলো তো আছেই, প্রত্যেকেই কিছু না কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে। একটা স্যাক্রিফাইস কম্প্রোমাইজের মধ্য দিয়ে আমরা একটা জায়গায় পৌঁছাবার চেষ্টা করছি যেন আমাদের কাঙ্ক্ষিত নির্বাচনটা যেন সুষ্ঠু গ্রহণযোগ্য হয়। আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে একসাথে ছিলাম, আমরা যেন নির্বাচন করতে গিয়ে তার আগে আবার আরেকটা অনৈক্য বিভেদ তৈরি না হয়, সেই জন্য সব দলকেই কিন্তু কিছু ছাড় দিতে হয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ আমরা জুলাই সনদ স্বাক্ষর করছি। জুলাই সনদ অর্থ হচ্ছে যে এই ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলগুলো যেসব সংস্কার ইস্যুতে আমরা একমত হয়ে গেছি, অনেকগুলো গুরুত্বপূর্ণ সাংবিধানিক ইস্যু, জনপ্রশাসনের ইস্যু, পুলিশ প্রশাসনের ইস্যু, ইলেকটোরাল প্রসেসের ইস্যু, আমরা যেগুলো একমত হয়েছি তার সংখ্যা হবে 84টা। আর কিছু কিছু ভিন্ন মত সেখানে বিভিন্ন দল নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে। অর্থ এই না যে নোট অফ ডিসেন্ট দিলেই কমিশনের ওই সুপারিশটা যে অগ্রহণযোগ্য তা নয়।
জি, আপনার
একটা অথরিটি, একটা কমিশন এটাকে ভালো মনে করেছে, আমি একা হয়তো ভিন্ন মত পোষণ করেছি। এইটার ভিত্তিতেই আমরা বলেছি যে জুলাই সনদ, এটাই that is called July charter. এটাকে আপনি জুলাই সনদ বাস্তবায়ন আদেশ নামে একটা অর্ডার জারি করুন এবং এটাকে সাংবিধানিক এবং আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোটে রেফারেন্ডামে নিয়ে যান।
বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনিয়ম, দুর্নীতি বিরাজ করছিল বাংলাদেশে। তো এই জায়গাটা থেকে বর্তমান সরকার বিভিন্ন ধরনের সংস্কার কমিশন গঠন করেছে এবং সর্বশেষ ঐক্যমত্য কমিশনের মাধ্যমে আপনারা জুলাই সনদে স্বাক্ষর করেছেন। আপনারা বিএনপি সহ বেশ কয়েকটি দল স্বাক্ষর করেছে। যদিও আমরা দেখেছি যে এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করেনি এখনও। তো আপনারা স্বাক্ষর করেছেন খুব কনফিডেন্টলি। তো এই জায়গাটা থেকে আগামীতে যে সরকার আসবে, যে সরকারই আসুক, হতে পারে আপনাদের সরকার বা বিএনপি, যেই আসুক, সেই ক্ষেত্রে এই জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কতটুকু আপনি আশাবাদী?
আমরা আশাবাদী, কারণ we are committed to the people. যে আমরা যে স্বাক্ষর করার অর্থই তো হলো যে এই সংস্কার প্রস্তাব আমরা মেনে নিয়েছি। এখন আইনি ভিত্তি পেয়ে যথাযথভাবে পার্লামেন্ট ইলেকশন হলে যে পার্লামেন্টটা আসবে, ঐক্যমত্য কমিশনেই আমরা আলোচনা হয়ে একমত হয়েছি যে এই নতুন নির্বাচিত পার্লামেন্টকে দুইটা পাওয়ার দেওয়া হয়েছে। একটা হচ্ছে কনস্টিটিউয়েন্ট একটা পাওয়ার দেওয়া হয়েছে, তার কাজ হবে প্রথম সেশনেই এই জুলাই চার্টার, এই সনদগুলো যা আমরা একমত হয়েছি সেটাকে আইনে পরিণত করে পার্লামেন্টের যে কর্তব্য আছে সেটা প্রথম সেশনে, যে কয়দিন লাগুক, প্রথম সেশনেই এই সংসদ সদস্যরা একটা কনস্টিটিউয়েন্ট যে পাওয়ার সেটাকে এক্সারসাইজ করে তারা এই দায়িত্বটা পালন করে এটাকে একটা আইনি ভিত্তি দেবে। দেন অটোমেটিক্যালি এই কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা তাদের চলে যাবে, জেনারেল একটা অ্যাসেম্বলি হিসেবে পার্লামেন্ট ফাংশন করবে। জামাত ইসলামী যদি মহান আল্লাহ তাআলার খাস মেহরবানি এবং জনগণের ভালোবাসায় যদি আমাদেরকে রাষ্ট্রশাসনের দায়িত্ব দেন, আমাদের আমির ডক্টর শফিকুর রহমান জাতির কাছে এটা জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে বলেছেন, জনগণ যদি আমাদের এই আদর্শ, এই ম্যানিফেস্টো এবং আমরা যে একটা সমৃদ্ধ মানবিক বাংলাদেশ করতে চাই, দুর্নীতিমুক্ত সুশাসন, ট্রান্সপারেন্সি, গুড গভর্নেন্স, যত কথাই আমরা বলা হয়, ইসলামের শিক্ষার যে সুমহান আদর্শের ভিত্তিতেই আমাদের জন্য একটা সুশাসন তৈরি হবে। যদি এ দায়িত্ব আমাদের এসে যায় তাহলে আমরা শাসক হব না, আমরা সেবক হব।
বর্তমানে বাংলাদেশের যে সরকার রয়েছে এবং রাজনৈতিক যে ব্যবস্থা রয়েছে, এই ব্যবস্থাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এখন যে বিদ্যমান অবস্থা, এটা তো সেই ফ্যাসিবাদী যুগের যে রাষ্ট্র কাঠামো, যে কাঠামোর মধ্যে থেকে শাসকরা অত্যাচারী হয়ে ওঠে, কর্তৃত্ববাদী হয়ে ওঠে, দুর্নীতিপরায়ণ হয়ে ওঠে, দলবাজ হয়ে যায়, যারা বিচার ব্যবস্থাকে রাজনীতিকরণ করে হস্তক্ষেপ করে, নিরপরাধ ভিন্ন মতের মানুষকে তারা অত্যাচার করে, শাসন করে, গুম, ক্রসফায়ার, খুন, আয়না ঘরের সারা বিশ্বকে অবাক করা অমানবিক নিষ্ঠুর দৃষ্টান্তগুলো যারা তৈরি করেছিল তাদেরই রাষ্ট্র কাঠামো কিন্তু এখন আছে। ফলে এটাকে পুরা বদলাতে হবে, পুরা বদলাতে হবে, একেবারে ফ্রম টপ টু বটম সমস্ত কাঠামোগুলো চেঞ্জ করতে হবে। সেটার জন্যই দরকার সৎ নেতৃত্ব, যাদের মধ্যে অনেস্টি থাকবে, যারা করাপ্টেড হবে না এবং আইনের ভিত্তি হতে হবে এমন একটা আইন। জামাত ইসলামী একথাই বলছে যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টিকর্তাই মানুষের জন্যে সবচেয়ে সুসমন্বিত শান্তির একটা বিধানও তিনি নাজিল করেছেন কোরআন মজিদের মধ্য দিয়ে। এবং সে কোরআনেই বলা হয়েছে এই বিধানই সকল যুগের আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি, সভ্যতা সমকালকে সব ধারণ করেই সমাজের জন্য সবচেয়ে সুন্দর সুবিন্যস্ত ব্যবস্থাই হচ্ছে সেই আদর্শের। এটা দিয়েই আমরা একটা ওয়েলফেয়ার স্টেট, একটা কল্যাণ রাষ্ট্র আমরা প্রতিষ্ঠিত করব।
জি, আসন্ন জাতীয় নির্বাচনে জামাতে ইসলামের ভূমিকা বা জামাত ইসলামের প্রস্তুতি কেমন?
আমরা তো দীর্ঘদিন মজলুম অবস্থায় ছিলাম, আমরা তো মানুষের কাছে যেতে পারিনি। 17-18টা বছর আমরা 5টা লোক এক জায়গায় হতে পারিনি, একটা মিটিং করতে পারিনি। ফলে একটা নির্যাতিত মজলুম দল হিসেবে দেশের কোটি কোটি মানুষের সহানুভূতি আমাদের কাছে এখন এসে পৌঁছেছে। আমরাও মানুষের কাছে যেতে পারছি। এবং এই জুলাই গণ অভ্যুত্থানের সময় যে প্রায় ১,৫০০ ছাত্র জনতার জীবন গেল, ৪০,০০০ ছাত্র জনতা যে আহত হলো, ক্ষতবিক্ষত বেদনার চিহ্ন নিয়ে তারা এখনও বেঁচে আছে। আমাদের আমির ডক্টর শফিকুর রহমানের নির্দেশে আমরা ৫ই আগস্টের অভ্যুত্থানের পরে এই নিহত এবং আহতদের পরিবারের কাছে যাওয়ার চেষ্টা করেছি ব্যাপকভাবে। এবং আমরাই মনে হয় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে দাবি করতে পারি যে রাজনৈতিক দল হিসেবে আমরাই সবচেয়ে বেশি পরিমাণ শহীদ এবং আহতদের কাছে পৌঁছাতে পেরেছি। তাতে মানুষের হাজার হাজার মানুষ আমাদেরকে কাছে পেয়ে ভিড়েছে, যা ১৬-১৭ বছরে আমরা পারিনি। ফলে অটোমেটিক্যালি এখন বাধাহীন একটা গণতান্ত্রিক অন্তর্বর্তীকালীন সরকারের এই পরিবেশে জনগণের কাছে আমরা আমাদের মেসেজ পৌঁছাতে পেরেছি, মানুষ আমাদেরকে চিনতে পারছে, আমরা কি চাই, আমাদের কি আদর্শ, আমাদের কি চরিত্র, কি নৈতিকতা, আমরা যদি দেশ শাসনের দায়িত্ব পাই দেশ আমরা কিভাবে চালাবো, এই মেসেজগুলো কিন্তু জনগণের কাছে আমরা দিতে পারছি। এখন সভা সমাবেশ করতে পারছি, আমরা ইলেকশন ক্যাম্পেইন করতে পারছি, মানুষের কাছে যেতে পারছি। তো আমরা মনে হয় এর মধ্য দিয়ে পরিস্থিতি তো এখনও আমরা পজিটিভ মনে করি যে ইলেকশনমুখী হয়েছে দেশ, প্রোভাইডেড নির্বাচনটা নিরপেক্ষ হবে কিনা, লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে কিনা, অতীতে যে ৩-৪টা নির্বাচন বিদায় হয়েছে সেরকম কোনো নির্বাচন হবে কিনা, এটা এখনও শঙ্কামুক্ত নই।
জি জি,
কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা মণ্ডলী আছেন, আমরা অভিযোগ পাচ্ছি দু একজন উপদেষ্টা ভেতরে ভেতরে খুবই দুর্ভাগ্য এবং দুঃখজনকভাবে কোনো একটা বিশেষ দলের সাথে সম্পর্ক গোপনে রেখে তাদেরকে ক্ষমতায় আনবার কিছু পরামর্শ, কিছু ডিজাইন করছেন, পরামর্শ দিচ্ছেন, সহযোগিতা করছেন, ভূমিকা রাখছেন। এটা ভেরি আনফর্চুনেট। আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে এগুলো ওনার সাথে বিনয়ের সাথে দৃষ্টি আকর্ষণ করেছি যে লেভেল প্লেয়িং ফিল্ড না হলে ইলেকশন কিন্তু আবার আগের মতো হয়ে যাবে।
অবহিত করেছেন রিসেন্টলি যে আপনারা তরুণ নেতৃত্বকে প্রায়োরিটি দিচ্ছেন, ভবিষ্যৎ সরকার গঠন বা ভবিষ্যৎ বিভিন্ন ধরনের কার্যক্রমে তরুণদেরকে যে প্রায়োরিটি দিচ্ছেন, এটার পিছনে কারণটা কি?
কারণটা হচ্ছে যে এবার প্রায় ১২ কোটির উপরে যে ভোটার, তার 1/3, ৪ কোটির উপরে হচ্ছে ইয়াং ভোটার। আর এবার নতুন ভোট দেবে যারা ৩টা ভোটে ভোট দিতে পারে নাই এবং নতুন ভোটার হয়েছে ১৮ বছর হওয়ার কারণে, তার সংখ্যা হবে প্রায় ২ কোটি। ফলে তারুণ্যই তো হচ্ছে আমাদের শক্তি, এবং পৃথিবীর ইতিহাসে যা কিছু সৃষ্টি ভাঙা গড়ার ইতিহাসে তারাই কিন্তু মহানায়কের ভূমিকা পালন করছে। আমাদের আমির সাহেব এটা বলেছেন যে তরুণরা তোমরা এগিয়ে আসো, তোমাদের হাতে আমরা রাষ্ট্রের দায়িত্ব তুলে দেব।
এই যে আমির সাহেবের কথা বললেন, আমরা জেনেছি যে আগামী ডিসেম্বরে আপনারা আমির নির্বাচন করছেন। তো আমরা বিভিন্ন গণমাধ্যম সহ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বর্তমান যে আমির ডাক্তার শফিকুর রহমান, ওনার বেশ পপুলারিটি রয়েছে এবং বেশ অ্যাকসেপ্টেবিলিটি রয়েছে পাবলিকের কাছে। তো যদি আগামী ডিসেম্বরে আমির নির্বাচনে ওনাকে চেঞ্জ করা হয়, তাহলে কি নির্বাচনে এটার কোনো প্রভাব পড়বে?
আমাদের জামাত ইসলামীর আমির নির্বাচনের যে পদ্ধতি এবং আমাদের সংগঠনের যে ডিসিপ্লিন, এবং যে আদর্শ, যে নৈতিকতা এবং ইসলামিক লিডারশিপ, তার কোয়ালিটি, তার নেতৃত্ব নির্বাচনের যে পদ্ধতি আমরা কোরআন হাদিস থেকে এবং সাহাবা একরাম আজমাইন যুগে যুগে খোলাফায়ে রাশেদিন সেই সব যুগে যারা নেতৃত্ব নির্বাচন করেছেন, আমরা কিন্তু সেই আদর্শ, সেই মডেলটা আমরা অনুসরণ করি। ফলে এখানে আমাদের জামাত ইসলামীর আমির নির্বাচনে ভোটার হচ্ছে যারা রুকন, রুকন হচ্ছে সংগঠনের সর্বোচ্চ স্তরের মান যারা মেনটেন করেন তারা হচ্ছে আমাদের ভোটার, পুরুষ এবং মহিলা। লক্ষাধিক ভোটার এই রুকনরা আমাদের আমির নির্বাচনে তারা ভোট দিচ্ছে। এই অক্টোবরের শেষ পর্যন্ত এই ভোট গ্রহণ চলছে। ভোট গ্রহণ শেষ হবে, ভোট গণনা হবে। আমাদের যিনি প্রধান নির্বাচন পরিচালক আছে, আমাদের একটা ইলেকশন কমিশন আছে, ওনারা প্রিজাইডিং অফিসার নিযুক্ত করেছিলেন। সারা দেশে ভোট সংগ্রহ হচ্ছে, ফলাফল ঘোষণা হবে, এরপরে নতুন আমির কে নির্বাচিত হলো তার শপথ অনুষ্ঠান হবে। তো সেই পদ্ধতিতে যিনি আমির নির্বাচিত হবেন, এটার সাথে নির্বাচনের প্রভাব পড়ার কোনো সুযোগ নেই।
জি,
যিনি আমির হবেন তিনি জামাতের সাংবিধানিক এই এমারতের দায়িত্বই একইভাবেই তিনি পালন করবেন।
আগামী ডিসেম্বরে যে আমির নির্বাচন হবে, ওখানে আপনি সেক্রেটারি জেনারেল হিসাবে আপনার অবস্থানটা কি থাকবে?
আমাদের ভোটে নির্বাচিত হন শুধু আমির, সকলের ভোটে, গোপন ভোটে। এই আমির নির্বাচিত হওয়ার পরে প্রথম তিনি একটা মজলিসে শুরার নির্বাচন করবেন। এই শুরাই হচ্ছে আমিরের পলিসি মেকিং বডি। তিনি শুরার সাথে মজলিসে শুরায় পরামর্শ করে তিনি তার যে সঙ্গী সাথী দায়িত্ব যাদেরকে দেবেন, নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল, আমাদের এক্সিকিউটিভ, আমাদের নির্বাহী, আমাদের ওয়ার্কিং কমিটি যা আছে, এই সমস্ত সাংগঠনিক কাঠামোগুলো উনি এই মজলিস শুরার সাথে পর্যায়ক্রমে পরামর্শ করে তিনি নির্বাচিত করবেন, নিয়োগ করবেন, মনোনীত করবেন। তার প্রভিশনটা আমাদের গঠনতন্ত্রে কিন্তু বলে দেওয়া আছে। এই জন্য আফটার আমির ইলেকশন এটা আমিরের দায়িত্ব, তিনি শুরার নির্বাচনটাই প্রথম করবেন এবং সেই নির্বাচনের যে শুরা আসবে তার সাথে পরামর্শ করে সব দায় দায়িত্বগুলো তিনি বন্টন করবেন।
জি, বাকি পদগুলো ওই সময় নির্ধারণ হবে। জি জি, সাধারণ মানুষ বা পাবলিক রিয়েকশন বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে কি বলে বা তাদের মতামত আমরা এখন স্ক্রিনে দেখব।
এই মুহূর্তে আগ্রহের কেন্দ্রবিন্দু সেটা হচ্ছে সামনে নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে দায়িত্বটা ছিল একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া, যেটার ব্যাপারে আপাতত অনেকটাই খোঁজখবর পাওয়া যাচ্ছে যে ফেব্রুয়ারিতে হয়ে যাবে। আমি সেটা নিয়ে আশাবাদী, আশা করছি একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং একটি সুষ্ঠু সরকার তৈরি হবে।
আগামী নির্বাচন হবে এটা নিশ্চিত, ঠিক আছে, কিন্তু দেশের যে এখন রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক দলগুলো যেভাবে একে একে অপরের সাথে লেগে আছে, এভাবে তো কোনো দলই মনে হয় ঠিকমতো রাজনীতি ইয়ে করতে রাজনীতি মানে এদেশে রাজনীতি করতে পারবে না। যে অবস্থা হচ্ছে, আমি বাংলাদেশ দেখতে চাই হচ্ছে সুন্দর সুষ্ঠু নির্বাচন হোক, আমি এটাই চাই। আমি চাই সবাই একসাথে নির্বাচনে অংশগ্রহণ করুক, এটাই চাই। এবং কোনো সমস্যা ঝামেলা না হোক এবং দেশের যে এখন সিকিউরিটি অবস্থা আছে এটাও যাতে পরিবর্তন হয়, আরও শক্তিশালী হয়, এটা আমি চাই।
একটা লং টার্ম সংস্কারের পরেই বাংলাদেশ আমাদের এক্সপেক্টেড যেটা ছিল ওইটা আমরা পাবো। কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল আবার আমাদের নাগরিকরাও বিভিন্ন দাবি কয়েকদিন পর পরই দাবি রাখতে চাইতেছে। এতে করে কি হইতেছে, ধরেন হয়রানি হইতেছে সাধারণ জনগণ। বিশেষ করে যখন শাহবাগে সবাই আন্দোলন করতে যায় তখন ধরেন জনদুর্ভোগ সৃষ্টি হইতেছে, যানজট বাড়তেছে। তারা যখন আন্দোলন করতেছে সরকারও মানে ভ্রমিত হইতেছে যে একবার একজনে এক কথা বলতেছে, এক দাবি চাইতেছে, এক একজনে এক এক কথা বলতেছে। সরকার তো কোন একটা কাজ ফোকাসভাবে করতে পারতেছে না।
বাংলাদেশে যে মানে গদবাঁধা থিওরি বা মুখস্থ করার যে সিস্টেমটা, এটার পাশাপাশি যদি মানে প্র্যাকটিক্যাল বিষয়গুলো নিয়ে আসা যায়, তাহলে ছাত্ররা এবং শিক্ষার্থীরা আমার মনে হয় আরও দক্ষ, নিজের সেক্টরে আরও দক্ষ হবে।
রাজনৈতিক বলেন আর এমনিতেই আপনার যে কোনো সরকারি ইয়েতে যারা উচ্চ পর্যায়ে আছে তারাই সবচেয়ে বেশি দুর্নীতির সাথে এডিক্টেড আর কি। তো তখন কিন্তু আমরা এই বিষয়ে কোনো কিছু বলতে পারতাম না আর কি, আমাদের ওই সুযোগটা ছিল না যে আমরা ডিরেক্টলি এটার হচ্ছে আপনার প্রতিরোধটা করব। কিন্তু বর্তমানে হইতেছে ৫ই আগস্টের পর আমাদের মূল যে চাওয়াটা ছিল ওটা হইতেছে সকল সেক্টরে আপনার সব ধরনের দুর্নীতির বিরুদ্ধে আমরা কথা বলবো। তো প্রাথমিক পর্যায়ে ৫ই আগস্টের পর পর হয়তোবা কিছু কিছু জায়গায় মানুষ কথা বলতে পারছে, বাট বর্তমানে হইতেছে কন্ডিশনটা এমন হয়ে গেছে যে ৫ই আগস্টের আগে যেমন ছিল ঠিক আপনার তেমনটাই বর্তমানে চলতেছে।
মতামতের ভিত্তিতে আমরা যেটা দেখেছি যে সাধারণ মানুষ সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে থাকতে চায় এবং আগাম সরকারের কাছ থেকে এটাই তাদের এক্সপেকটেশন যে সন্ত্রাস এবং দুর্নীতি বিরোধী হবে।
Right,
so এই জায়গাটা থেকে যদি জামাতে ইসলামী বাংলাদেশ যদি সরকার গঠন করে, তাহলে সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে আপনাদের অবস্থানটা কি হবে?
we need that type of change এবং we will bring the change. আমরাই এই পরিবর্তন ইনশাল্লাহ আনবো। আমরা সেই ম্যানিফেস্টো নির্বাচনের আগে ঘোষণা করব। সন্ত্রাসের যে কারণগুলো সেগুলোকে আমরা প্রথমে অ্যাড্রেস করব। নেশাগ্রস্ত, মাদকাসক্ত, অ্যাডিকশন, বেকারত্ব, দারিদ্রতাই কিন্তু মানুষকে সন্ত্রাসের দিকে নিয়ে যাচ্ছে, অপরাধের দিকে নিয়ে যাচ্ছে। এই জায়গায় আমরা অ্যাড্রেস করে আমরা তরুণদের কাজের ব্যবস্থা করব, কর্মসংস্থানের ব্যবস্থা করব। আর নৈতিক শিক্ষা, আমরা যে কলেজ, স্কুল, মাদ্রাসা, ইউনিভার্সিটি লেখাপড়ার যে সিস্টেমটা, total education system, curriculum, syllabus, পাঠদান পদ্ধতি, teaching capacity, style of teaching, এই সব কিছুকে আমরা একটা আদর্শের ছাঁচে আমরা গড়ে তুলতে চাই, যাতে একজন ছাত্র যখন সে লেখাপড়া শিখে বের হবে, সে দেশের প্রেসিডেন্ট হোক, প্রধানমন্ত্রী হোক, জাস্টিস হোক, সেনাপ্রধান হোক, পার্লামেন্ট মেম্বার হোক, ডিসি হোক, সে তার ক্যারিয়ারকে ডেভেলপ করে সে বিসিএস কোয়ালিফাই করে রাষ্ট্রযন্ত্রের যেখানেই সে যাবে, সে যেমন বৈষয়িক তার দায়িত্ব পালনে দক্ষ হবে, কিন্তু বেসিক মোরালিটিতে, নৈতিকতায় সে সেরা হবে, সে শীর্ষ জায়গায় যাবে, সে চুরি করবে না, মিথ্যা বলবে না।
আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যমে দেখছি যে সাধারণ মানুষ মনে করছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সরকার গঠন করে বা আপনারা যদি সরকারে আসেন, ক্ষমতায় আসেন, তাহলে নারীরা ঘর থেকে বের হতে পারবে না এবং তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করা হবে, এবং অনেকে বলছে প্রত্যেককেই বোরকা পরে ঘর থেকে বের হতে হবে। সো এই জায়গাটায় নারীর ক্ষমতায়ন নিয়ে আপনার বক্তব্য কি?
এটা একটা মিসপ্রোপাগান্ডা, এটা একটা অপপ্রচার। ইসলাম এবং ইসলামের কালোজয়ী আদর্শ সম্পর্কে যাদের রিয়েল ধারণাটা নাই, ভাষা ভাষা ধারণা নিয়ে ওয়েস্টার্ন জগতের ইসলামোফোবিয়া থেকে নিয়ে যারা বদ্ধমূল প্রথাগতভাবে ইসলামকে ভিন্ন চোখে দেখে, এটা হচ্ছে তাদের একটা অপপ্রচার যে ইসলাম মানে হচ্ছে নারী ঘরে যাবে, ওর শিক্ষা নাই। তো এটা একটা মিসপ্রোপাগান্ডা। আমরা খুব খুশির খবর যে আধুনিক শিক্ষিত যুবক স্কলার এবং এখন বাংলাদেশে যারা বিদেশি অ্যাম্বাসেডার, যারা হাইকমিশনার যারা আছেন, নানান বিদেশি মিশন সংস্থার লোকেরা তো আমাদের সঙ্গে, আমাদের আমিরে জামাতের সঙ্গে দেখা করছেন। এই ইস্যুগুলো তারা কিন্তু আমাদের কাছে তাদের কিউরিসিটি তারা প্রকাশ করছে, জানতে চাচ্ছে। তারা এখন পরিষ্কার হয়ে যাচ্ছে যে না, এটা তারা বিভ্রান্তির মধ্যে ছিলাম। ইসলাম নারী পুরুষ সকলের শিক্ষার ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, অধিকারের ক্ষেত্রে কোনো বৈষম্য করেনি।
জি,
উচ্চশিক্ষার যেখানে তারা যেতে পারবে তারা যেতে পারবে, তবে নৈতিকতার একটা সীমার মধ্যে তারা থাকবে।
আমরা গত কয়েকদিন আগে দেখেছি যে 1947 সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলাম যে যে ভুলগুলো করেছে বাংলাদেশের সাথে বা বাংলাদেশের সাধারণ মানুষের সাথে, আপনাদের আমির নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। ক্ষমা চাওয়ার বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমাদের আমির সাহেব যা বলেছেন উনি তো বুঝে শুনেই বলেছেন। আমরা ওনার এই বক্তব্যের উপরে আমাদের কোনো কমেন্টস নাই। উনি খুব পরিষ্কার করে কথা বলেছেন এবং ওনার এই বক্তব্যটার পুরাটা যদি কেউ অডিওটা শুনতে পারে সেখানে কোনো বিভ্রান্তির সুযোগ নেই। কিন্তু ওই প্রথাগত বিভ্রান্তি আর অপপ্রচারের কিছু লোক তো থাকে, মিডিয়াতেও থাকে, তো তারাই এটাকে কিছু পার্শিয়াল আংশিক আলোচনা করে করে এটা নিয়ে কিছু বিতর্কের জন্ম দিয়েছে। আমি মনে করি যে এটা উনি আগেও বলেছেন, এর আগে যারা আমাদের জামাতের নেতৃত্ব দিয়েছেন তারাও বলেছেন। এই বক্তব্যের ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নেই। উনি আমাদের আমির, উনি সুচিন্তিতভাবে যা বলবার তা উনি বলেছেন এবং দেশের মানুষ এখান থেকে পজিটিভটাই গ্রহণ করছে।
রিসেন্টলি দেখেছি যে ডাকসু, জাকসু সহ বাংলাদেশের সবচেয়ে বড় চারটা ইউনিভার্সিটিতে আপনারা জয়ী হয়েছেন। ছাত্র শিবির বেশ ভালো একটা রেজাল্ট নিয়ে এসেছে, জয়ী হয়েছে। এই জয়টা আগামী জাতীয় নির্বাচনে আপনারা কতটুকু আশাবাদী বা আগামী জাতীয় নির্বাচনে আপনারা জয়ী হবেন এ ব্যাপারে আপনাদের কনফিডেন্স লেভেলটা কতটুকু?
আমি আপনাকে একটু ভাবতে বলবো, ধরেন এই যে চারটা বিশ্ববিদ্যালয় শিবিরের যে বিজয়, অনেকে এটাকে বলছেন ভূমিধস বিজয়, ল্যান্ডস্লাইড ভিক্টোরি। তো এখানে যে হাজার হাজার ছেলেমেয়েরা যে পড়ে, এটা তো আমাদেরই, আপনাদের ছেলে মেয়ে তো। চিটাগাং থেকে রাজশাহী, ঢাকা জাহাঙ্গীরনগর, সারা দেশের লক্ষ লক্ষ পরিবার এদের সাথে জড়িত, তারা আমাদের সন্তান, তো আমরাই তাদের বাপ, চাচা, দাদা, নানা, ফ্যামিলি। তো অনেকে বলে যে না, এই নির্বাচন কোনো প্রভাব ফেলবে না। তো কেন প্রভাব ফেলবে না? আমার সন্তানের যে চরিত্র, আমার সন্তানের যে আইডিয়া, বিশ্ববিদ্যালয়, পাবলিক ইউনিভার্সিটি, দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে যদি রাজনীতির এই সময়ে সকল অপপ্রচার, মিথ্যাচার, সন্ত্রাস, ট্যাগ লাগানো, স্বাধীনতার ইস্যু, রগ কাটার ইস্যু, সব কিছুকে মিথ্যা প্রমাণ করে মেয়েরা পর্যন্ত যে বিপুল ভোটে শিবিরকে বিজয়ী করলো, এর মধ্যে বিরাট মেসেজ আছে। এবং দেশের মানুষের, ব্যবসায়ী, বুদ্ধিজীবী, শিক্ষিত, হকার, দিনমজুর, রিক্সাওয়ালা, গাড়িওয়ালা, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, সাংবাদিক, সবার মধ্যে এর একটা ব্যাপক প্রভাব পড়বে। আপনি যে প্রশ্নটা কেন করলেন, এটা একটা প্রভাব, এটাও আপনাকে কিন্তু প্রভাবিত করেছে।
জি জি জি।
সেই জন্য যারা বলে হীনমন্যতা থেকে বলে, আরে কি হয়েছে ওখানে জিতেছে, যারা পারে না তারা বহু কথা বলে।
অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। atn Bangla এবং পরিবর্তনের মতো এমন একটা সময় উপযোগী চমকপ্রদ ইভেন্টস তারা যে করলো, এটার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। atn Bangla এবং আজকের এই অনুষ্ঠান দেশে প্রবাসে যে সমস্ত দর্শক শ্রোতা, প্রবাসী দেশবাসী এবং প্রবাসী ভাই বোনেরা উপভোগ করেছেন, দেখেছেন, আমি তাদেরকেও বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। এবং আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার জন্য যে শাসন আমরা আগে দেখেছি, যা আমরা দেখেছি, সেটা না নিয়ে নতুন কিছু পাওয়ার অর্থই তো হচ্ছে পরিবর্তন। We need change. আপনার অনুষ্ঠানের নামও পরিবর্তন, এবং we will bring the change.
জি জি
আমরাও কিন্তু সেই পরিবর্তন আনবো ইনশাল্লাহ। দেশবাসীকে সেই পরিবর্তনের স্রোতধারায় চলে আসার জন্য atn বাংলার মাধ্যমে আমিও আহ্বান জানাচ্ছি।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আজকের আলোচনায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা শুনলাম। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, atn বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।